আমরা এখানে মিলিত হয়েছি আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ভার্সেস যুব বিষয়ক ক্রীড়া দপ্তর friendly football match. আমরা 22 তারিখ সকাল 8টায় উমাকান্ত মিনি স্টেডিয়াম গ্রাউন্ডে, অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ডে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলব। সেখানটায় আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং সহযোগিতায়, তৎসঙ্গে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর উদ্যোগ এবং সহযোগিতা মিলেমিশে একাকার হয়ে যে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচটা হবে, সেখানে আপনাদের মাধ্যমে মেসেজটুকু থাকবে, যারা ক্রীড়ামোদী দর্শক, আপামর খেলোয়াড়বৃন্দ এবং যারা খেলাধুলা ভালোবাসেন, সকলে আপনারা 8টায় উমাকান্ত মাঠ প্রাঙ্গণে আসবেন। ওখানটায় রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী, তৎসঙ্গে social welfare, social education, labour etcetera department শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়, Honourable Minister, Government of Tripura, এবং ডাইরেক্টর, সঙ্গে school sports board Paimong mug, general secretary, ডিগনেটারিজগণ অনেকেই থাকবেন। তো মেসেজটুকু, খেলা হবে, খেলাটা যেন অন্যান্য বছরের ন্যায়, যেটা আমরা বিগত দিনও সাংবাদিক বন্ধুদের সঙ্গে আমরা মিলেমিশে একাকার হয়ে বিভিন্ন ইভেন্টে সহযোগিতার হাত বাড়িয়েছি এবং বিভিন্ন ইভেন্ট করেছি। কিন্তু ওনারা যারা এখানে president, vice president এবং সেক্রেটারি উপস্থিত আছেন, ওনারা ওনাদের যে কর্মসূচি বর্ষব্যাপী এক বছরের মধ্যে ওনারা কি কি করেছেন তার একটা রূপরেখা তুলে ধরেছেন। সেটা ইনস্টিটিউটে হোক বা বিভিন্ন কর্মসূচি হোক, প্রাইজ গিভিং সেরিমনিতে পার্টিসিপেশন হোক, এই জন্য ওনাদের আমরা ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের পক্ষ থেকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ওনারা এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, ওনারা যখন সহযোগিতা এবং উদ্যোগ দুটো বিষয় একাকার হয়ে উদ্যোগ নেওয়াটা এবং সহযোগিতা করাটা একটা মেলবন্ধন, ক্রীড়া দপ্তর, দপ্তরের প্যারেন্ট অথরিটি এক কথায় রাজি হয়ে গেছেন এবং প্রীতি ম্যাচটা আমরা 22 তারিখ উমাকান্ত মাঠ প্রাঙ্গণে, আবারও বলছি, আমরা করব। আপনাদের মাধ্যমে বার্তা থাকবে, সকলের উপস্থিতি একান্তভাবে আমরা কামনা করছি। পরিশেষে thank you so much to all.
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746।